আসসালামু আলাইকুম guys, myself Sajjad Hossain Siam, welcome back to my new vlog. তো আমি এখন আছি হলো চান্দিনা অবস্থিত আপন বাড়ি। তো এই আপন বাড়ি নাম অনেক নাম শুনছি, এই জায়গাটা নাকি অনেক প্রচুর সুন্দর কুমিল্লার ভিতরে। তো আজকে আপন বাড়িটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, আবার আমি নিজেও ঘুরবো। তো এই জায়গাটা কীরকম সব বিস্তারিত আলোচনা করবো। চলেন বেশি না কথা ভেবে শুরু করা যাক, let's start the video.
Comilla শহর থেকে আসলে আপনাদেরকে প্রথমে কুমিল্লা ক্যান্টনমেন্টে আসতে হবে। ক্যান্টনমেন্ট থেকে আপনারা চান্দিনাতে যাওয়ার জন্য লেগুন অথবা বাস পাবেন।
আপনাদেরকে আপন বাড়ি রেস্টুরেন্টে যাওয়ার জন্য আমরা চান্দিনা থেকে এই জায়গায় নামতে হবে। এই জায়গাটার নাম হলো আমতলি আর গ্রামের নাম হলো কিরণ খালা। এই জায়গা থেকে আপনারা 10 টাকা করে ভাড়া নেবে অটো ভাড়া। এখানে অটোতে উঠলে আপনাদেরকে আপন বাড়ি রেস্টুরেন্টে নামাই দেবে। এটা হলো কুমিল্লা ঢাকা হাইওয়ে। এখানে টিকিট কাউন্টার, ওখানে আমরা টিকিট কিনবো। টিকিট প্রাইস কত করে?
50 টাকা।
জনপ্রতি? ছোটো বাচ্চাদের কি টিকিট লাগবে?
জি, 5 বছর বড় যেটি লাগবে।
আচ্ছা আচ্ছা, আমরা 5টা টিকিট দেন।
লাগবে, এটা লাগবে না।
লাগবে না? আচ্ছা, 5টা টিকিট দেন আমাদের।
250 টাকা।
টাকাটা দেন।
ছোট বাচ্চা কয়জন?
দুইজন। এরকম একটা ভিউ পাবেন প্রথমে ঢোকার পর। এখানে অনেকগুলো হাঁস আছে, সাদা চীন হাঁস আছে। মানে সাইড দিয়ে ছোট সুন্দর একটা ছোট একটা পুকুরের মতন আছে, জিনিসটা কি বলে জানি না। দেখেন চারপাশে গাছপালা ঘেরা, এরকম একটা ভিউ পাবেন। এই দেখেন কি সুন্দর একটা ভিউ। নিয়ে ঢুকলে দেখেন সুন্দর একটা চারপাশে গাছপালা ঘেরা, সাথে দোলনা আছে। দোলনা চারপাশে দিয়ে চারটা দোলনা আছে, চারটা দোলনা আছে এখানে দেখতে পাবেন। এরপরে ছোট পার্ক আছে এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য। তো আপনাদেরকে ভিউটা দেখে, এই দেখেন অনেকগুলো গাছ আছে, অনেকগুলো পার্কিং স্টোর আছে বাচ্চাদের জন্য খেলার জন্য। এই দেখেন অনেকগুলো বাচ্চাদের খেলার রাইড আছে এখানে, ফ্রিতে চড়তে পারবে এগুলো। এই যে দেখেন সোজা একটা রাস্তা, চারিপাশে গাছপালা ঘেরা। এখানে খালি কয়েকটা রাইড আছে, এছাড়া আর কিছু নাই।
এই যে সুন্দর সোজা রাস্তা চারপাশে। আসলে এখানে দেখার মতো তা কিছু নাই, চারপাশে শুধু গাছপালা, মাঝখানটা রাস্তা, এই আর একটা হলো সামনে একটা ব্রিজ আছে, এই এখানে সবাই খেলে আসে ছবি তোলার জন্য, এই আর কি। এছাড়া কিছু নাই দেখার মতন। আর বাচ্চাদের কয়েকটা রাইড আছে এই রেস্টুরেন্টের ভিতরে, এই আর কি জিনিস আপনাদেরকে পুরোটা দেখাবো, চলেন। এই যে এদিকে একটা সুন্দর একটা ব্রিজ আছে, ব্রিজের এই জায়গায় সবাই ফটোশুট করে। এখানে সুন্দর একটা পুকুরের মতন আছে, এটা কি বলে জানি না, এখানে লেখা হলো আপন বাড়ি, এই আর কি। এছাড়া আর কিছু নেই। এখানে বেশিরভাগ সুন্দর রাস্তার মাঝখানে খালি গাছপালা, বিভিন্ন রকমের গাছপালা আছে। সবাই এই যে ব্রিজটার জন্য আসে, ব্রিজটার ভিতরে সবাই ফটোশুট করে বেশি। এখানে রাইড আছে, এখানে আমরা নৌকার মতন জিনিসগুলো এখানে দিয়ে আমরা চড়তে পারবেন। রাইড কত করে জানি না। রাস্তা এখানে এরকম অনেকগুলো গাছপালা, বেশিরভাগ প্রচুর গাছপালা এখানে। এখানে একটা জুস বার আছে, এখান থেকে আমরা জুস খেতে পারি। প্রাইস দেওয়া আছে, লিচু হইলো 50 টাকা, মাঠা 50 টাকা, দই 50 টাকা, সবগুলোর প্রাইস দেওয়া আছে। এই জুস বার আছে এখানে, পরে ফুচকা বার আছে, এই আর কি। দেন বিভিন্ন জায়গাটা বেশিরভাগই গাছপালা এখানে। এখানে রাইড করতে পারেন, পুরোটা নৌকাগুলো দিয়ে ঘুরতে পারেন পুরোটা। এখান থেকে ব্রিজটা জোস লাগতেছে। দেন এই যে এখানে বাচ্চাদের রাইড আছে, এগুলো এখনো স্টার্ট করা হয়নি, বিকালের দিকে তো এই রাইডগুলো স্টার্ট করবে। সবগুলো রাইড হলো 50-30 টাকা করে প্রাইস। এই যে এখানে বাচ্চাদের বিভিন্ন রাইড আছে, দেখতেছেন। ভাই রাইডগুলো কখন চালু হয়? রাইডগুলো কখন চালু হয়? লোকজন হইলে? আচ্ছা আচ্ছা, বিকেলের দিকে বেশি হতো মানুষ, হ্যাঁ বিকালে মানুষের বেশি, এই আর কি। এই যে অনেকগুলো রাইড আছে এখানে, এ পাশে আছে, এ পাশে আছে, এখানে আরেক পাশে আছে। এই যে এখানে বাচ্চাদের রাইড আছে আর কয়েকটা, বিভিন্ন রকমের রাইড আছে। বাচ্চারা এখানে খেলে। বেশিরভাগ বিকালের দিকে রাইডগুলো চালু হয়। বিকালে প্রচুর পরিমাণ মানুষ হয়, যার জন্য এখন বন্ধ আছে। দুপুরের দিকে, আমরা দুপুরের দিকে আসছি, এখন বাজে 3টা। এই যে এখানে অনেকগুলো রাইড আছে বাচ্চাদের, বেশি কিছু না এখানে দেখার মতন, এই আর কি। দেখেন মানুষ এগুলো দেখতে বলে আসে, এছাড়া আর কিছু না এখানে। নির্জন, এই জায়গাটা পুরো নির্জন। দুপুর বিকালে আমরা এখন বাজে 3টা, বিকাল টাইমে নাকি বলে প্রচুর পরিমাণ মানুষ হয়।
এই জায়গাটা দেখলাম এত একটা মানুষ নাই এখন। এখানে একটা ফুচকা বার আছে, এখানে ফুচকা চটপটি সব কিছু পাওয়া যায়। কুড়ে ঘরের মতো করে দোকান এই বারটা আর কি, সুন্দর আছে দেখতে। ফুচকা চটপটি প্রাইসটা আপনাদের জানাবো। এই যে ফুচকার প্রাইস 60 টাকা। এই যে জিনিসটা ফুচকা চটপটি, ফুচকা 60 টাকা, চটপটি 50 টাকা, লাচ্ছি 50 টাকা, লেবু জুস, এই যে চাটা দেখতেছেন জুসও পাওয়া যায়, সব কিছু এখানে পাওয়া যায়। এখানে একটা কুড়ে ঘরের মতন করে দেওয়া ঘরটা, এই যে দেখতেছেন। এই জায়গাটা সুন্দর আছে, দেন কুড়ে ঘরের মতন। এই যে খাবারের বসার জায়গাটা সুন্দর আছে, অনেকগুলো টেবিল আছে প্রায়। বিশাল বড় এরিয়া করার জায়গাটা, প্রচুর পরিমাণ জায়গা, প্রচুর পরিমাণ জায়গা আছে। করে গোল করে হাঁটা জায়গা আছে। পরে এই সাইডটার ভিতরে সুন্দর করে লেখা আছে আপন বাড়ি লেখা আছে এখানে। এই জায়গাটার মূল আকর্ষণ হলো ওই যে ব্রিজটা, মানে উপর দিয়ে ব্রিজটা। এই জায়গায় সবাই আসে সেলফি তোলা, ছবি তোলার লাগে আর কি। তাছাড়া আর কিছু দেখতেছি না আমি সুন্দর বলতে। আর অত একটা ভালো লাগে না এই জায়গাটা আইসা, জায়গাটা এত একটা বেশি ভালো লাগে নাই। ওই যে জায়গা এত বেশি হাইপ, জায়গাটা বেশি হাইপ শুনছিলাম, বেশি সবাই এই জায়গাটার কথা বলছিল বেশি। ও আমার তো এত বেশি ভালো লাগে না এই জায়গাটা। শুধুমাত্র এই জিনিসটাই আছে একটু সুন্দর, এছাড়া কিছু না। এই যে এই সাইডটার ভিতরে লেখা আছে আপন বাড়ি, গাছ দিয়ে করা। এখানে প্রচুর পরিমাণ চারপাশে হাঁটা জায়গা আছে, এরপরে গাছপালা বেশি, বিশাল বড় একটা এরিয়া নিয়ে এই জায়গাটা করা। প্রচুর পরিমাণ গাছপালা দেখেন এই জায়গায় হাঁটার জায়গাটা সুন্দর আছে। পুরো রাস্তায় গাছপালা আছে, বিভিন্ন রকমের গাছ আছে। এই জায়গাগুলো যারা বেশি ছবি তুলতে চান এই জায়গায় ছবি তুলতে পারেন, প্রচুর পরিমাণ ছবি তুলতে পারেন, ছবি তোলার জন্য সুন্দর হবে। প্রচুর পরিমাণ গাছপালা আছে এখানে। এই দেখেন এই জায়গার থেকে ব্রিজটা কি লাগে দেখেন, এই যে অনেক জোস লাগে ব্রিজটা। বিশাল বড় এরিয়া নিয়ে এই জায়গাটা করা। এই জায়গাটা এই পুকুরটার ভিতরে আপনারা নৌকা রাইড দিতে পারেন। একটু পর পর এই জায়গায় একটু পর পর আপনারা বসার জায়গা পাবেন, এরকম বেঞ্চ পাবেন, বসার জায়গা পাবেন, আপনারা বসতে পারেন, গল্প করতে পারেন। এই জায়গায় বিভিন্ন রকমের ফুল ফল গাছ আছে। এই যে দেখেন, দেখছেন আপনারা দূরের থেকে দেখাইছি এই ব্রিজটার ভিউটা। এখন আমাদেরকে সরাসরি উপরে উঠে দেখাবো ব্রিজটার ভিউটা। দেখেন এরকম একটা ভিউ পাবেন এই ব্রিজটার থেকে। কাঠের একটা ব্রিজ করা, সুন্দর লাগে দুটোটা। এখান থেকে ভিউটা জোস লাগে দেখেন। সবাই এই জায়গায় সেলফি তোলে, ছবি তোলে। এই দেখেন এখানকার ভিউটা জোস। এখানে মাঝখান দেয়া গাছের ইয়ে দিয়া করা এই জায়গাটা, ভিউটা দেখেন।
দেখেন এখান থেকে ভিউটা, এটার চারপাশে ভিউটা জোস লাগে, এখানে সবাই ছবি তোলে। এই দেন মাঝখানে পুকুরের মাঝখানে এই জিনিসটা করা। এই দেন পুরো মাঝখান থেকে জিনিসটা, এখান থেকে আপনারা নিচে নামতে পারবেন। এখান থেকে ভিউটা দেখেন কীরকম লাগে। উপরে এরকম কাঠ দিয়ে, কাঠ গাছের ডাল দিয়ে এই জিনিসটা করা। এই যে দেন ভিউটা কি লাগে দেন। এই ব্রিজটার ভিতরে সবাই বেশি ছবি তুলে, এই জায়গাটা জোস লাগে। এখান থেকে নিচে পানিটা সোজা দেখা যায় ব্রিজটার থেকে। আপনাদেরকে এখানকার ভিউটা কীরকম লাগে আপনারা একটু কমেন্ট করবেন যে এখানকার ভিউটা কীরকম। এই যে দেন, এই যে দেন ভিউটা কীরকম লাগে। তো এই আছে এই জায়গায়, এই জায়গায় আর বেশি কিছু নাই। চারপাশে বসার জায়গা আছে, এছাড়া চারপাশে গাছপালা এইসবই আছে, এছাড়া আর কিছু নাই। সবাই এখানে খালি কিছু বাচ্চাদের জন্য রাইড আছে, এছাড়া আর কিছু নাই। চারপাশে জায়গাটা অনেক বড়, বিশাল বড়। চারপাশে গাছপালা লাগানো আছে। আর একটু পর পর আপনারা বসার জায়গা পাবেন, বেলসার মতন বাঁশ দিয়ে বেলসার মতো করা, এরকম জায়গা পাবেন বসার। তো এখানে পুরো মাঝখানটার ভিতরে চারটা দোলনা আছে, এরকম দোল, সবাই এখানে এসে দোলনা খায়। পরে ওইদিকেও আছে এরকম চারটা দোলনা। এখানে বেশি কিছু নাই ঘোরার মতন, এখানে আসে সবাই খালি আড্ডা দেয়, একটু পর পর বসার জায়গা আছে, ইয়ার কি, এছাড়া আর কিছু নাই। আমার থেকে এখানে এসে একটু বেশি ভালো লাগলো না, স্যাটিসফ্যাকশন লাগলো না। এর চেয়ে কত সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। বেশি নাম শুনলাম এই জায়গাটা বেশি ভালো, সবাই নাকি বলে এই জায়গাটা ভালো লাগছে, অতটা এতটা ভালো লাগে না আর কি, এই আর কি। আপনারা যাদের যদি দেখে ভিডিও দেখে যদি ভালো লাগে তো এসে আপনারা দেখতে পারেন। আমি বলবো যে এই জায়গায় না আসা ভালো, এই জায়গা থেকে অন্য প্লেসে আসতে পারেন। এই জায়গা থেকে আরও বড় বেটার প্লেস আছে কুমিল্লাতে। এর চেয়ে আমাদের রূপসাগর পার্ক আরও ভালো আছে আমি মনে করি। এখানে ছোটো রেস্টুরেন্ট আছে এখানে আপন বাড়িতে। এখানে ডেকোরেশনটা, এখানে খাবারের জায়গা, বসার জায়গাটা, এখানে বিভিন্ন গাছ দিয়ে সাজানো এই রেস্টুরেন্টটা দেখছেন। এরকম একটা ভিউ পাবেন এই জায়গার থেকে, ওই জায়গাও এরকম ভিউ, দুই পাশে দুইটা, এবং এই জায়গায় এখানে ভিউটা দেখতে পাচ্ছেন, এরকম একটা ভিউ পাবেন।
এর অপোজিট হলো একটা বাগান, ফুলের বাগান আছে, ফুলের বাগান, ফলের বাগান, বিভিন্ন রকমের বাগান, জবা ফুলের গাছ আছে, বিভিন্ন রকমের গাছ এখানে, ফুল ফল, আম গাছ আছে, জবা ফুল আছে। এখানে সবাই এখানে ছবি তোলার জন্য আসে। পুরোটাই বেশিরভাগ বাগান, বিভিন্ন ফুল ফলের বাগান আছে এখানে, দেখেছেন পুরোটাই বাগান, পুরো এরিয়াটা, এই জায়গাটা পুরোটা হলো বাগান। দেখেন এখানে প্রচুর পরিমাণ গাছ এই আপন বাড়িতে, চারপাশটা গাছপালা দিয়ে ঘেরা, এই আর কি দেখতেছেন। আর এটা এরিয়াটা বিশাল বড় এরিয়া একটা, জায়গাটা এরিয়াটা। আপন বাড়ি রেস্টুরেন্টের পিছনে মনে করেন অনেক বিশাল বড় একটা বাগান আছে, এখানে বিভিন্ন রকমের গাছ আছে, জাম গাছ আছে, আম গাছ আছে, বিভিন্ন রকমের গাছ আছে। বিশাল বড় এরিয়া নিয়ে এটা, পিছনে সুন্দর একটা জায়গা, পুরোটা একটা পুরো বাগান। এখানে সবাই ছবি তোলার লাগে আসে, বাঁশ দিয়ে বেড়া দেওয়া, এটা জোস আছে জায়গাটা সুন্দর। আরামসে আপনারা যারা সময় কাটাতে চান, কেউ সাথে আপন মানুষের সাথে সময় কাটাতে চান, এই জায়গায় নিরিবিলি জায়গা, এখানে আপনারা আসতে পারেন, আপন মানুষের সাথে ঘুরতে পারেন এই জায়গায়। এখানে নৌকাগুলো সুন্দর করে যাইতেছে, দেখেন একটু আগে শুরু হয়েছে রাইডগুলো চড়া আর কি। পার পার্সন কত করে জানি না, এটা দেখতেছেন অনেক সুন্দর হাঁসের মতো ডিজাইন করা। তো এখন বাজে বরাবর 5টা, তো আসর আজান দিতেছে। তো আমরা আসছি 3টার দিকে, তো অনেকক্ষণ লাগে ঘুরছি, তো ছবি তুলছি, তারপরে আমার ভাইয়েরা রাইডে চড়ছে। তো এখন আমরা চলে যাব। তো আপনাদেরকে পুরা এরিয়ার ভিউটা আপনাদেরকে দেখাইছি যে আপন বাড়ির কী কী সুন্দর জায়গা আছে সবগুলো আপনাদেরকে দেখাইছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক আর শেয়ার করে পাশে থাকবেন, আর একটা কমেন্ট করতে বলবেন না যে আমাদের কোন জায়গাটা ভালো লাগছে। যারা আসেন তারা একটু কমেন্ট করবেন যে এই জায়গাটা কীরকম। যারা না আসেন নাই তারা যদি তারা আসেন আমি বিস্তারিত বলে দেবো যে কীভাবে আসতে হবে। আমি কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা থেকে কীভাবে আসতে হবে সব বিস্তারিত তুলে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি। তো হ্যাপেন পিস, আসসালামু আলাইকুম। তো এখন আমরা বাইরে চলে যেতেছি আপন বাড়ি রেস্টুরেন্ট দেখা, 5টা বাজে গেছে, আমাদের বাসা যেতে হইব। তো এখানে আপনাদের ঢোকার সাথে ডান দিকে আপনাদের টিকিট কাউন্টার দেখতে পাবেন, আর দুপুর টাইমে বেশি ভিড় হয়, সবাই মানুষ আসছে। আর এখানে আপনাদের পার্কিং স্লট, এখানে পার্কিং করতে পারেন, গাড়ি যেটা নিয়ে আসেন, বাইক দিয়ে আসেন আর গাড়ি নিয়ে আসেন, সব কিছু পার্কিং করতে পারবেন। আর 5টা বাজে জন্য দেয় না, দুপুর টাইমে প্রচুর পরিমাণ ভিড় হয়। এখানে হলো টিকিট কাউন্টার, এখানে সব কিছু এখানে টিকিট পাওয়া যায়। 6 বছরের নিচে হলে আপনার টিকিট লাগবে না, আর 6 বছর উপরে হলে টিকিট লাগবে আমাদের।